Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরো একবার স্বাগত জানাই। ডাব্লিউবির অফিসিয়াল নোটিশ প্রকাশিত, কি নিয়ে প্রকাশিত সেটা বলবো। লেডি কনস্টেবলের মেন্স পরীক্ষার ডেট কি পিছিয়ে গেল, কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো, মেন্স পরীক্ষা কোথায় হবে, নিউ ভ্যাকেন্সির আপডেট কি আছে, সব কিছু আলোচনা করব। জাস্ট 3 থেকে 4 মিনিট তোমাদের হাতে সময় নেব। প্রথমত আমরা টেস্টবুক সুপার কোচিং বাংলাকে যদি সাবস্ক্রাইব না করে থাকি অবশ্যই সাবস্ক্রাইব করবো, যেখানে গোটা ওয়েস্ট বেঙ্গলকে চ্যালেঞ্জ করে বলছি, যেখানে গোটা ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে, গোটা মাসে যত বড় প্ল্যাটফর্ম হোক না কেন, গোটা মাসে যেই ক্লাসগুলো হয় টেস্টবুক সুপার কোচিংয়ে সেটা 7 দিনে হয়, এটুকু তোমাদের বলে দিলাম। ফ্রি অফ কস্ট, তোমরা যদি করতে চাও সব থেকে ভালো প্রিপারেশন তাহলে টেস্টবুক সুপার কোচিং তোমাদের জন্য the best of way, ঠিক আছে। আরেকটা কথা বলে দিই, যে তোমাদের টেস্টবুক সুপার কোচিং শুধুমাত্র বলে না, পরীক্ষার পর রিজুদা যেই পার্টটা পড়ায় সেটা উইথ প্রুফ দিয়ে দেখিয়ে দেয়, সেম টু সেম প্রশ্ন কমন আসে, সেটাও দেখিয়ে দিয়েছি। যারা আগে থেকে দেখে তাদের বলতে হবে না, ঠিক আছে। এটা গর্বের কথা না, এটা তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, যেটা হয়তো তোমরা যারা দেখো না এখনো পর্যন্ত যদি মানে লাগাতার যদি দেখতে থাকো তাহলে ইন ফিউচার তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এটুকু বলে রাখলাম। ফ্রিতে দেখতে থাকো না, কি অসুবিধা। দেখো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর রিক্রুটমেন্ট সেকশনে তোমরা যদি ক্লিক করো তাহলে রিক্রুটমেন্ট সেকশনে দেখবে 5 তারিখে একটি অফিসিয়ালি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। আরে ভাই কি নোটিফিকেশন? লেডি কনস্টেবলের, ঠিক আছে। প্রথমত ক্লিক করবে, দেখবে দুটো নোটিশ আছে, ঠিক আছে, 5151 লিস্ট অ্যাডিশনাল 149 জনকে আবারও সুযোগ দেওয়া হয়েছে পিইটি পিএমটির জন্য। কেন করলো, কি জন্য করলো, হয়তো কোনো প্রবলেম ছিল সেই জন্য তখন পাশ করেনি, কিন্তু দ্বিতীয় প্যানেলে তাদের আবার পাশ করানো হলো পিইটি পিএমটির জন্য, ঠিক আছে। এখানে তোমাদের পিইটি পিএমটির ডিটেলস সমস্ত দেওয়া রয়েছে। তারপর আমরা দেখব যে যদি এই ওয়েবসাইট হোম সেকশনে চলে যায়, পিআরবির যেটা নতুন ওয়েবসাইট, সেখানেও রিক্রুটমেন্ট ট্যাবে যদি আমরা ক্লিক করি, এখানে দেখব যে হ্যাঁ এখানেও নোটিশটা দিয়েছে, একদমই ঠিকঠাক নোটিশ, ঠিক আছে। 5 তারিখে দুটো নোটিশ দিয়েছে, সেম টু সেম। নোটিশে কি বলা রয়েছে সেটা কি জানবো না? অবশ্যই জানবো। তার আগে বলে দিই, যারা নতুন ভ্যাকেন্সির জন্য বলছো, নতুন ভ্যাকেন্সি এলো আর কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। উল্টা কাউন্টডাউন শুরু করে দাও, যারা ভাবছিল নতুন ভ্যাকেন্সি বেরোবে না বেরোবে না, উল্টা কাউন্টডাউন শুরু করে দাও। তোমাদের জীবনের সব থেকে বড় যুদ্ধ তোমাদের সামনে সামনে আসতে চলেছে এবং সেই যুদ্ধটাকে ফেস করার জন্য তোমরা রেডি থাকো, ঠিক আছে। যদি এখন থেকেই সেই যুদ্ধের জন্য প্রিপেয়ার না হও তাহলে সেই যুদ্ধে তোমরা পরাজয় হবে ইন ফিউচার। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি কেউ যেন পরাজয় না হয়, সবাই যাতে জয়ী হয়। কারণ আমি কেন বলছি, দেখো তুমি ধরো বসে আছো, কেউ না কেউ কিন্তু প্রস্তুতি করেই যাচ্ছে, ঠিক আছে। তুমি দিনকে দিন 8টার দিক সকালবেলা ঘুম থেকে উঠছো, কেউ না কেউ সকাল 6টা 7টার দিক উঠে টেস্টবুক সুপার কোচিং বাংলার জিকে ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, ম্যাথের ক্লাস এগুলো কিন্তু ফলো করছে, সে কিন্তু তোমার থেকে কিছু নাম্বার হলেও এগিয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথায় রাখবে, ভুল করছো তোমরা, ঠিক আছে। তো তোমাদের যে পড়াশোনার ওয়ে সেটাকে চেঞ্জেস তোমাদের করতে হবে। দেখো এখানে তোমাদের বলা আছে, এটা কাট অফ মার্কস তোমরা ভালো করে জানো, 5 পাতার একটা নোটিশ দিয়েছে যেখানে 149 জন লেডি কনস্টেবলকে পাশ করানো হয়েছে, ঠিক আছে। তো এই 149 জনকে পাশ করানো হয়েছে, তাদের নামটা তোমরা সার্চ করে দেখতে পারো। তাহলে তোমার নাম যদি এখানে চলে আসে তাহলে তোমাদের মাঠের জন্য ডাকা হয়ে গেছে, ঠিক আছে। এই লিস্টটাতে তোমরা কিছু বুঝতে পারবে না, এখানে শুধু তোমাদের কোয়ালিফাইড লিস্ট আছে, এখানে বুঝতে পারবে।
ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ আশা করি। দেখো একটু বড় করে নিলাম লিস্টটাকে, আমরা একটু ছোট করে নিই, দাঁড়াও এক সেকেন্ড, বাস বাস ক্লিয়ার। দেখতে পাচ্ছ যে 149 জনের, দেখতে পাচ্ছ এখানে 149 দেওয়া আছে। এখানে তোমাদের 13/1/2024 থেকে, মানে 13 তারিখেই মাঠ হবে, একদিন মাঠ হবে, ক্লিয়ার? এখানে বলা আছে সবার সবার মাঠ হবে প্রেসিডেন্সি রেঞ্জে। কোথায় মাঠ হবে? প্রেসিডেন্সি রেঞ্জে, ক্লিয়ার? তো তোমরা দেখতে পাচ্ছ all district West Bengal Presidency range, SSB parade ground, ঠিক আছে, এমপি উদ্যান, 13/1/2024, ডেটটাও ক্লিয়ার আশা করি সব বোনদের। দেখো এখানে কি বলা আছে, অ্যাডমিট কার্ড আপলোড পিইটি পিএমটির 9 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। কিসের? PET PMT। তাহলে তো 8 তারিখ থেকে যারা মেন্স পরীক্ষা দেবে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, আমাদের তাহলে কি হবে? হ্যাঁ প্রশ্ন যাচ্ছে তাই তো, ওয়েট করে যাও, সব রেসপন্স। মেন্স পরীক্ষার কি ডেট পিছিয়ে গেল? অনেকে আমাকে কমেন্ট করা শুরু করে দিয়েছে, ওয়েট করো। দেখো এখানে 9 তারিখ থেকে তোমাদের করলে 13 তারিখে মাঠ পাস হয়ে গেল, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? স্ক্রল ডাউন করে চলে আসবে, একটু এক সেকেন্ড একটু ওয়েট করে যাও, আমরা এখানে চলে আসবো নোটিশটাতে আবার, ঠিক আছে? নোটিশটাতে আসার পর এখানে দেখব যে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে। 149 জনের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে কত তারিখ থেকে, এখানে দেখে নাও 16/1/2024 থেকে। কত তারিখ থেকে? 16 জানুয়ারি 2024 সাল থেকে। তাহলে পরীক্ষার ডেট কি পিছিয়েছে? একদমই না, 21 তারিখেই পরীক্ষা হবে, ঠিক আছে? এটা হচ্ছে পুলিশ বিভাগ। তোমাদের বলেছিলাম না মুহূর্তে মুহূর্তে আপডেট চেঞ্জেস হয়, যখন আপডেট মিলতো না তখন তোমরা বলতে, সেই জন্য আমি আপডেট দেওয়াই বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? রিজুদা আপডেট তৈরি করে না বাড়িতে বসে, যখন খবর পাই সেখান থেকে তোমাদের দেওয়ার চেষ্টা করি জেনুইন এবং অথেন্টিক আপডেট, ঠিক আছে? এখান থেকে তোমরা বুঝতে পারলে যে পিআরবি যে কোনো দিন, কালকে পরীক্ষা, ঠিক আছে, আজকেও অ্যাডমিট কার্ড জারি করার ক্ষমতা রাখে। এটুকু যাদের মাথায় এরকম ভুল সংশয় ঢুকেছিল, মাথা থেকে সেই যে মানে যে কিরাগুলা ঢুকেছিল সেই কিরাগুলা ফেলে দাও, ঠিক আছে? তোমরা তো খালি বদনাম করতে থাকো, এই ইউটিউবার বদনাম করে, ওটা বদনাম করে, এমনি ভুল আপডেট দিচ্ছে, এগুলো কেউ করে না, ঠিক আছে? ইচ্ছা করে আপডেট থাকে এরকমই, কিছুক্ষণের মধ্যে আপডেট আবার চেঞ্জেস হয়, তার প্রমাণিত আবারও হয়ে গেল, পিআরবি করে দিল তার প্রমাণ, ঠিক আছে? তো এখান থেকে বলে দিলাম, গালিগালাজটা বন্ধ করো, শুধরে যাও, ভালো ছেলে মেয়ে হয়ে উঠো, অবশ্যই তোমরা জীবনে সাকসেস পাবে, এটুকুই বলবো, ঠিক আছে? তো এখানে 21/1/2024-এ দুটো সেন্টারে পরীক্ষা হবে, একটা শিলিগুড়ি একটা ব্যারাকপুর, ঠিক আছে? নর্থ বেঙ্গল শিলিগুড়ি আর সাউথ বেঙ্গল ব্যারাকপুর, ক্লিয়ার? কবে পরীক্ষা হচ্ছে? তোমাদের পরীক্ষা হবে কিন্তু সেম ডেটে, মানে 21 তারিখে তোমাদের পরীক্ষা হবে, 21শে জানুয়ারি হবে। শুধু তোমাদের অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করতে পারবে 16 তারিখ থেকে, clear? Application serial number, date of birth দিয়ে। আর যেগুলো ডকুমেন্টস আপলোড করতে হবে, খুব তাড়াতাড়ি একটা ভিডিও বানাচ্ছি, তোমাদের কিছু ডকুমেন্টস আপলোড করতে বলেছে ইন্টারভিউ, সরি হ্যাঁ ইন্টারভিউয়ের জন্য, তাই তো? ওটা কলকাতা পুলিশের জন্য, সরি এটার জন্য না। তো তোমাদের অ্যাডমিট কার্ডটাও তোমরা ডাউনলোড করতে পারবে, কোনো অসুবিধা নেই। যারা কলকাতা পুলিশের অ্যাডমিট কার্ড নিয়ে ইন্টারভিউ অ্যাডমিট কার্ড নিয়ে প্রবলেমে পড়ছিলে, আমি একটু তোমাদের ভিডিও করে বলে দেবো দুদিনের মধ্যে। ওয়েট করে যাও না, ওয়েট করে যাও, কেন ঘাবড়াচ্ছ, রিজুদা আছে তো তোমাদের জন্য, ঠিক আছে? এই ছিল আজকের আপডেট। আর নতুন ভ্যাকেন্সির উল্টা কাউন্টডাউন শুরু করে দাও, ঠিক আছে? উল্টা কাউন্টডাউন শুরু করে দাও। ভ্যাকেন্সির সমস্ত কিছু কাজ কমপ্লিট, শুধুমাত্র অনলাইন পোর্টালটা নতুনভাবে রি আপলোড হবে এবং সেই ফর্মটা তোমাদের দিয়ে দিবে, রেজিস্ট্রেশন ফর্মটা, যে তোমরা ফর্ম ফিল আপ করো, আমাদের কাছে ফর্ম ফিল আপ করে পাঠাও, ঠিক আছে? আর রেডি থাকো ধানার ধান ধান নতুন চাকরি নেওয়ার জন্য, ঠিক আছে? ভ্যাকেন্সি হিউজ পরিমাণে, এবার যদি চাকরি না পাও তাহলে তোমাদের কি বলবো, তোমাদের অবস্থা খুব বাজে পজিশন, ঠিক আছে? এই পজিশনে যদি চাকরি না পাও তাহলে তোমাদের পজিশনটা খুব বাজে হয়ে যাবে, এটুকু বলে রাখলাম। আর যাদের যেটা দাবি রয়েছে, 18 তারিখে তোমাদের আন্দোলন রয়েছে, লেডি কনস্টেবলের লেডিদের হাইট বিষয়, সব রিজুদা তোমাদের সাথে সবার সাপোর্টে রয়েছে। কি কি দিক তোমাদের করলে এই কথাগুলো শুনতে পারে গভর্নমেন্ট, সেই দিকগুলো দিয়ে আমি তোমাদের একটা খুব তাড়াতাড়ি ভিডিও প্রকাশিত করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। এবং টেক্সটবুক সুপার কোচিং বাংলাকে অবশ্যই সাপোর্ট করো। আশা করি তোমরা যদি একবার ক্লাসগুলো দেখে নাও আমার ক্লাসগুলো, তাহলে সেই ক্লাসের অবশ্যই
বুঝতে পারবে কোয়ালিটি কি আছে এবং ক্লাস আমরা কোন জোশে করাই, ঠিক আছে? আমরা শুধু তোমাদের জোশ না, ভরসা দিই পাস করার মানে পাস যে করে পরীক্ষায় সেই কোয়ালিফাইড করার যে তোমার মধ্যে যে শক্তি সেটাকেও দিয়ে দিই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? সেটাকেও আমরা পুট করে দিই তোমাদের মধ্যে। একবার ক্লাসগুলো দেখে নিও, তারপর বলে দেবে, ঠিক আছে? চলো, লাভ you guys, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, জয় হিন্দ, জয় ভারত।